Hello friends, welcome back to my channel Life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। এই দিনটি ছিল তেরোই ডিসেম্বর আর বিয়ে ছিল হচ্ছে পনেরোই ডিসেম্বর। তো এখানে দিদা হচ্ছে মুরগি বানালো আর তারপর আমরা সবাই মিলে হচ্ছে তত্ত্ব বানাতে বসে পড়েছিলাম। আর ওই দিনটাই আমাদের হচ্ছে অ্যানিভার্সারি ছিল, তো ওখানেও একটা ছোটোখাটো সেলিব্রেশন কিন্তু হয়ে গেল। তো এখানে সবাই মিলে এখন তত্ত্ব বানানো চলছে।
হ্যাপি অ্যানিভার্সারি টু you. সবাই হাত তালি দাও। এ হ্যাপি অ্যানিভার্সারি বল, হ্যাপি বার্থডে নয়।
খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
এইদিকে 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 এইদিকে।
ওই এর মধ্যে না পা দিয়ে দাও, এইদিকে করতে করতে।
ধন্যবাদ সবাইকে। এবার কাটো।
তো বন্ধুরা, আজকে হচ্ছে বুবাইদার আইবুড়োভাত। তো সকালবেলা ঠিক এইরকম রেডি হয়েছি আমি, খোপা করে নিয়েছি জাস্ট। তো চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। এটা হচ্ছে চোদ্দো তারিখের হচ্ছে বিকালবেলার ভিডিও। তো এখানে হচ্ছে বরণ ডালা সাজানো হচ্ছিল, বড়দি সাজাচ্ছিল বরণ ডালা। তো তারপরে বরণ ডালা সাজিয়ে আমরা সবাই মিলে তাদের বাড়িতে গিয়ে দিয়ে এসেছিলাম। তারপরেই হচ্ছে সমরদা আমাদের সবাইকে মেহেন্দি পরিয়ে দিয়েছিল। তো ওই দিন বিকালেরই ভিডিও এগুলো। তো তখন মেহেন্দি পরছিলাম সবাই।
হ্যাঁ হ্যাঁ
না না না, ধরো ধরো, কাটো, কাজ আছে তো।
Happy birthday.
দিনকে যাচ্ছে তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার এটাকে মারো আর একটা।
এই তোমরা কি মারপিট করছো নাকি?
এটা হচ্ছে চোদ্দোই ডিসেম্বরের রাতের ভিডিও। তো ওই দিনকারও আমাদের বাড়িতে বানানো কেক দিয়ে আমরা কিন্তু বিবাহবার্ষিকীটা করে ফেলেছি। আর এটা আমাদের তেরোই ডিসেম্বর কিন্তু আমি এই কেকটা, আমার ড্রাই ফ্রুট দেওয়া কেকটা কিন্তু বানিয়ে রেখেছিলাম, যাতে সবাই আসলে তখন কাটবো বলে। এবার তারপরে যখন সবাই চলে এসেছে তো ছর্দি ওই কেকটা বানিয়ে এনেছিলো, আর একটা কেকও বানিয়েছি, তো কেটে ফেললাম কেকগুলো ব্যাস। আর এরপর রাতের বেলা খেতে যাওয়ার সময় একটু তুলি দিয়ে আর আমি মিলে একটুখানি নাচ করে নিলাম। তারপর খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু আর ঘুমিয়ে পড়তে পারিনি, কারণ তখনও অনেকের মেহেন্দি পরা বাকি ছিল। তো সমরদা সবার লাস্ট তুলিদিকে মেহেন্দি পরিয়েছে, তখন ঠিক বাজে সাড়ে বারোটা একটা ওরকম হয়ে গেছে। তখন আমরা সে ড্রায়ার দিতে শুকিয়ে দিচ্ছি, তাতেই যাতে শুকিয়ে যায়, সেই এই সবই করছিলাম রাতের বেলা করে। তারপরে হচ্ছে ঘুমাতে গেছি। আর তুলিদি সবার লাস্টে কেন পড়েছে, কারণ ওই যে তার ছেলে ঘুমাবে তারপরে সে মেহেন্দি পরবে নাকি, আর তার ছেলে পুরো জেগে আছে। এই করে সারা রাতটা কাটিয়েছি। এবার পরের দিনে কী কী করলাম, বিয়ের দিনকে পনেরো তারিখ বিয়ে ছিল, তো ওই দিনকার কী কী করলাম তার ভিডিও পরে আসছে। Thank you for watching my video.